তার সব মিডিয়া বন্ধুদেরকে এক ভারত শ্রেষ্ঠ ভারত এক ত্রিপুর শ্রেষ্ঠ ত্রিপাল করার লক্ষ্যে গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই এগিয়ে আসুক ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে শান্তিপূর্ণভাবে ভোট ঢেক আমরা চাই সবাই একসঙ্গে ভোট দেব আমাদের তৃপাকে এগিয়ে নিয়ে যাব আমাদের গণতন্ত্রকে মজবুত করার লক্ষ্যে সবাই ভোট এগিয়ে আসা উচিত আমাদের এখানে এই সাতাইশের একান্ন নম্বর ভোট বলরাম কপড়া টুয়েলভ স্কুল এখানে সবাই পিসফুল পিসফুলভাবে বোধ দিচ্ছে আমাদের শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে আমাদের এই ত্রিপুরাকায় এগিয়ে নেওয়ার জন্য সবাই এগিয়ে আসো বোধ দেওয়ার জন্য স্যার একটা জিনিস যে এখানে লক্ষ্য করা গেল যে বিরোধীদের যে একটা অভিযোগ তাদের নাকি কোনো এজেন্ট এখানে দেওয়া হয়নি বা তাদেরকে ভয়ভীতি দেখানো হয়েছে সেভাবে কোনো ভীতি নেই আপনারা দেখছেন কোনো বই বিক্রি নেই সবাই বুদ্ধিতে আমরা আহ্বান করছি আহ্বান করি এইছেন বুধ গণতন্ত্রকে মজবুত করার লোক গণতন্ত্রকে আরও শক্ত করার লোক আসুন আপনারা একসঙ্গে বোধ দেব একসঙ্গে গণতন্ত্রকে মজবুত করব এক ভারত শ্রেষ্ঠ ভারত করব এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করবো কিন্তু বিরোধীদের কোনো তারা লুকিয়ে নেই তাদের কাছে লুকিয়ে নেই বিরোধীদের কাছে লোকেই নেই কে কে দিবে এখানে পুলিং এজেন্ট তাদের কাছে লুকই নেই সবাই আজকে ভারত বর্ষকে বিকশিত ভারত করার লক্ষ্যে সবাই আমাদের সঙ্গে আছে সবাই আমাদের সঙ্গে বিকশিত ভারত এক ভারত শ্রেষ্ঠ ভারত এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করল সবাই আজকে আজকে আমাদের সঙ্গে সবাই এসেছে নেই তাদের সঙ্গে কেউ লুকতে আমাদের দেখছেন আপনারা পিসফুল একদম সব জায়গায় সারা ওই পর্বতের পর মানে সব পিসফুল হচ্ছে